আসসালামু আলাইকুম। আমার মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলার সকল জনগণকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম ও অভিনন্দন জানাই। আপনারা সকলেই জানেন আমি উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে তালা মার্কায় আমি নির্বাচনটি করেছি। এই উপজেলার জনগণ আমাকে ৯টি কেন্দ্রে ব্যাপক ভোটের মাধ্যমে জয়যুক্ত করেছেন, বিনা স্বার্থে বিনা লোভে। যে মানুষরা, যে জনগণরা আমাকে এত ভালোবেসে আমাকে এতগুলো ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, অবশ্যই তাদের কাছে আমি একজন সৎ এবং আদর্শবান একজন ব্যক্তি, নইলে তারা আমাকে কেন ভোট দিবে? তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আসলে আমি যে জন্য লাইভে আসছি, যে জন্য ভিডিওটি করছি আপনাদের উদ্দেশ্যে, আপনারা জানেন নির্বাচনের পরে লতব্দী ইউনিয়নের রামকৃষ্ণগিরি এলাকায় দুইটি গ্রুপের মাধ্যমে যে একটি ঝগড়া এবং যে ঘটনাটা ঘটেছে, একটি মর্মান্তিক ঘটনা। একটি লোক সেইখানে সেই দাঙ্গা ফাসাদে একটি লোক দুনিয়া থেকে চলে গেছেন। এটা লতব্দী ইউনিয়নের রামকৃষ্ণদী এলাকায় দুটি পক্ষ, একটি পক্ষ হলো সাইফুল চেয়ারম্যানের মেয়ে জামাই, আরেকটি পক্ষ হইল লতুদ্দি ওই এলাকার বাসিন্দা কাপিরি এবং হুন্ডা। নির্বাচনের দিনই সেই মাঠে নির্বাচনকে কেন্দ্র করে, ভোটকে কেন্দ্র করে নির্বাচনের দিনই ওই মাঠে একটা বিশাল মারামারি দাঙ্গা ফাসাদ হয়েছিল। সেটা প্রশাসনের মাধ্যমে সেটা নিয়ন্ত্রণ আনে। সেটা পুনরায় গত সোমবার দিন সাইফুল চেয়ারম্যানের সাথে আমাদের সাথে যে বিরোধরা হয়েছিল পারিবারিক বিষয়, ওনার বাই-ভাতিজা আমার বাই-ভাতিজার সাথে যেটা হয়েছিল সেটা সাইফুল চেয়ারম্যান নিজেই গত সোমবারে 10 ঘটিকার সময় আমার ময় মুরব্বী এবং উনি নিজে উপস্থিত থেকে এটা আমাদের সাথে একটা সমঝোতা বা সমাধান সাইফুল সাহেব নিজেই করে দিয়েছে। কিন্তু রামকৃষ্ণের যে ঘটনাটা সেটা হলো বিকাল 3 থেকে 4টার ঘটনায়, সেটা হলো লতুদ্দি ইউনিয়নে, আর আমার বাড়ি হলো বাসাইল ইউনিয়নে। ওই ঘটনার সাথে আমি কোনো রকমের সম্পর্ক নাই, কিন্তু আমাকে মিথ্যা অজুহাত দিয়ে আমাকে কিভাবে আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আমার ভাই ব্রাদার সবাইকে একেবারে ড্যামেজ করে দেওয়ার জন্য একটা মার্ডার মামলা মিথ্যা আসামি হিসেবে আমাকে আমার 3টি ভাইকে এখানে জড়ানো হয়েছে। এটা সাইফুল চেয়ারম্যান এবং সাইফুল চেয়ারম্যানের মেয়ের জামাই। তাদের উদ্দেশ্য খারাপ, তারা আমাদের ফ্যামিলিটাকে একেবারে চিরতরে ধ্বংস করে দিতে চায়। আমরা নির্যাতিত, আমরা অত্যাচারিত, আমরা কখনো সঠিক বিচার কখনো পাইনি। তা আমার প্রশাসনের কাছে একটা দাবি, আপনারা এই ঘটনার, এই হত্যাকাণ্ডের সঠিক মূল তথ্য আপনারা সে রামকৃষ্ণদী এলাকা তথ্য আপনারা সংগ্রহ করে যারা এটার সাথে সরাসরি সম্পৃক্ত তাদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচারের কাঠগড়া দাঁড় করা হোক। এটা হলো আইন প্রশাসনের কাছে আমার দাবি। কিন্তু আমার মতন একজন ব্যক্তিকে, নিরীহ মানুষকে, আমাকে মানুষে চিনে, আমার দ্বারা কোনটা সম্ভব কোনটা অসম্ভব, এই ধরনের সাইফুল সাহেবের একেবারে একতরফা বক্তব্য এবং সাইফুল ইসলামের মেয়ের জামাই এই ক্রিমিনালতার কারণে তাদের এই ধরনের এই মিথ্যা অভিযোগ আমার উপরে, আমার পরিবারের উপরে যে অভিযোগটি চাপিয়ে দেওয়া হয়েছে সম্পূর্ণ মিথ্যা। আমি একজন নির্দোষ। এই বিচার একদিন না একদিন হবে, দুনিয়াতে হোক আর মৃত্যুর পরে হোক, সেটা একদিন না একদিন বিচার হবে। এই দুনিয়াতে আমরা এসেছি, আল্লাহ পাক সকলের বিচার করবে ইনশাআল্লাহ। আমাদের বিশ্বাস এই বিচার একদিন না একদিন হবে। এই হত্যাকাণ্ডের মূল রহস্য, মূল হোতা তাদেরকে খুঁজে বের করে তাদেরকে বিচার আওতা আনা হোক, এইটা আমার দাবি। আর আমাকে এখানে যে ফাঁসানো হয়েছে এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যা এবং আমাকে এটা একেবারে চিরতরে আমার ফ্যামিলিকে ধ্বংস করে দেওয়ার একটা পায়তারা চলছে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা ভুল পথে না গিয়ে সঠিক তথ্য নেওয়ার জন্য আপনারা চেষ্টা করেন। আপনাদের উদ্দেশ্যে আমার বিশেষভাবে এই অনুরোধ। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।